প্লেয়ার অব দ্য ম্যাচ নির্বাচিত হবার দিনে শামীম পাটোয়ারী জানালেন ফিনিশার হিসেবে জাতীয় দলে ফিরে আসার জন্য কতটা পরিশ্রম করেছেন তিনি। ম্যান অব the ম্যাচের পুরস্কার পাবার পর শামীম বলেছেন, আমার পরিকল্পনা অনুযায়ী যখন আমি ব্যাটিংয়ে আসব তখন আমি ভাবি আমার ভূমিকা হলো ফিনিশার হিসেবে খেলা। মাঠে এখন আমি যে ধরনের শট খেলি সেটার জন্য গেল কয়েক মাস আগে আমি কঠোর পরিশ্রম করেছি। মাঠে আমি এটা বাস্তবায়ন করতে পেরে খুব খুশি। প্রায় লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে ছিলেন শামীম। নিজেকে প্রস্তুত করার জন্য একা একা যত পরিশ্রম করা যায় তার সবটুকুই তিনি করেছিলেন মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। শামীম যে দারুণ ফিনিশার রূপে জাতীয় দলে ফিরে আসবেন সেটা হয়তো অনেকেই ভাবতে পারেননি। তবে পরিকল্পনা মোতাবেক শামীম জাতীয় দলে এসে ভালো পারফর্ম করায় বেশ খুশি। এই ব্যাপারে তিনি বলেছেন, আমি খুবই খুশি অনেক লম্বা সময় পর জাতীয় দলে ফিরে আসতে পেরে। টি টোয়েন্টি ফরম্যাট থেকে মাহমুদুল্লাহ রিয়াদ অবসর নেবার পর এই জায়গাটায় সংকট জেগেছিল কে রিয়াদের জায়গায় হাল ধরবেন। জাকের আলী অনিক ও রিশাদ হোসেন এই দুজনের মাঝে বেশ ভালো সম্ভাবনা ছিল। তবে শামীম পাটোয়ারী এই ওডিআই সিরিজে পরপর দুই ম্যাচে যা করে দেখিয়েছেন তা রীতিমতো অবিশ্বাস্য। শামীম যদি তার নিজের এমন পারফরমেন্স লম্বা সময় ধরে রাখতে পারেন তাহলে বলার অপেক্ষা রাখে না, একটা পর্যায়ে শামীম দলের ফিনিশার হিসেবে সব থেকে বড় অবদান রাখবেন। অবশ্য নিজের ব্যাটিং লাইন আপের ব্যাপারে তিনি বলেছেন, ব্যাটিং লাইন আপে আমার ভূমিকা মূলত ফিনিশার হিসেবে, আমি সবসময় ভাবি প্রতি বলে হিট করার জন্য। পরপর দুই ম্যাচে দারুণ ব্যাটিং করেছেন শামীম, বলার অপেক্ষা রাখে না। শামীম যদি শেষ মুহূর্তে এসে চার ছক্কার ঝড় না তুলতো তাহলে বাংলাদেশের পক্ষে এই সিরিজ জয়লাভ করা কোনোভাবে সম্ভব ছিল না। চলমান ওডিআই সিরিজের প্রথম ম্যাচে শামীম মাত্র তেরো বলে করেছিলেন সাতাশ রান, হাঁকিয়েছিলেন একটি চার এবং তিনটি ছক্কা। দ্বিতীয় ম্যাচে শামীম যেন ছাড়িয়ে গেছেন প্রথম ম্যাচের তুলনায় আরো বেশি, মাত্র সতেরো বলে করেছেন অপরাজিত পঁয়ত্রিশ রান, যেখানে দুটি চার এবং দুটি ছক্কার মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে, যার ফলে এই ম্যাচেও ম্যান অব the ম্যাচের পুরস্কার পেয়েছেন তিনি।